হাদি ভাই তো মারা গেছে, আর হয়তো বা ফিরতে পারবে না, এটা অনেকেই ভাবতেছেন। আবার প্রধান উপদেষ্টা উনি একটা নিউজ দিয়েছে যে মানে হাদি ভাইয়ের অবস্থা খুব একটা ভালো না, মানে বুঝতেই পারছেন আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে অনেক মিডিয়া বলতেছে হাদি ভাই অলরেডি মারা গেছে, যে হসপিটালে আর কি মারা গেছে, এখন ওইটার উপর প্রভাব আসতে পারে বলে তাকে সিঙ্গাপুরে নিয়ে গেছে। তো অনেক সূত্র থেকে এই তথ্যগুলো জানা যাচ্ছে। তো আমার একটা ইন্টারেস্টিং জিনিস মনে হচ্ছে যে হাদি ভাইয়ের কিছু বৈশিষ্ট্য সারা বাংলাদেশের মানুষের অন্তর ছুঁয়ে গেছে। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে জুলাইয়ের পরপরই কিছু উপদেষ্টা দেখবেন যে অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, কিছু মানুষ দেখবেন যে টাকা বাইরে পাচার করাও শুরু করেছে। বাট হাদি ভাইয়ের একটা রিয়েলিটি হচ্ছে যে সে সব কথা একদম স্পষ্ট বলে। আর একটা বিষয় হচ্ছে তার কথার ভিতরে না একটা আলাদা জাদু আছে, সে একটা গালি দিলেও সেটা ভাল লাগে। এটা যদিও বলা ঠিক না, কিন্তু তার গালির ভিতরেও একটা মানে একটা আর্ট আছে, নেতৃত্বের আর্ট। তো এই জায়গাটাই তার যে মানে সে পডকাস্ট থেকে শুরু করে যে কোনো জায়গায় কথা বললেই সে সবার আগে দেশ নিয়ে চিন্তা করেছে, সবাই আগে যারা জুলাইয়ে যুদ্ধ করেছে তাদের রক্ত নিয়ে কথা বলেছে। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে তার ক্ষমতার প্রতি কোনো লোভ এটা দেখলাম না আর কি। আর সবথেকে বড় বিষয় দেখেন, তরুণ যারা নেতৃত্ব দেবে তারা কোনো সময় রাজনীতিতে আসতে চায় না। আমার পরিচিত অনেক মানুষ আছে যারা রাজনীতিকে খুবই ভয় করে, খুবই অপছন্দ করে। কেন? দেখেন, হাদি ভাই যখন রাজনীতিতে আসা শুরু করছে, একটু পরিচিতি পেয়েছে, তো তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। কেন চেষ্টা করা হয়েছে? কারণ তার মতন সৎ নেতৃত্ব যেন ফ্রন্ট লাইনে বা সামনে আসতে না পারে। আর এটার জন্যই কিছু মানুষ তাকে মানে একজন নিরস্ত্র মানুষকে গুলি করেছে। সে যদি হাদি ভাইয়ের কাছে যদি একটা গুলি থাকতো, তোমার কাছেও গুলি আমার কাছেও গুলি, আসো, তাহলে না বোঝা যেত মানুষ কত কাপুরুষ হলে একজন নিরস্ত্র মানুষকে গুলি করতেছে, তাই না? তো তোমার যদি মানে যদি ক্ষমতা থাকতো, মানে 1 to 1, 1 to 1 তুমি ফাইট করতে, তার সামনে দাঁড়িয়ে ফাইট করতে। কিন্তু একজন মানুষকে এইভাবে মারাটা আসলে কোনোভাবেই উচিত হয়নি। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা স্পষ্ট হাদিস মনে করিয়ে দিই, সেটা হচ্ছে যে কেউ যদি কোনো মানে অকারণে একজন মানুষকে হত্যা করে, সে পুরো মানব জাতিকে হত্যা করলো। মানে হাদিসের কোটেশনটা এমন, তার মানে পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত, সিংগায় ফুৎকার দেওয়ার আগ পর্যন্ত যত মানুষ আছে সবাইকে হত্যা করার যে শাস্তি, সেই শাস্তি যে ব্যক্তি গুলি করেছে সে পাবে, কারণ সে হাদি ভাইকে অকারণে একজন নিরপরাধ মানুষকে হত্যা করেছে। এটা হাদিসের কথা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন। খুব খারাপ লাগছিল আর কি, তাই কথাগুলো বলে ফেললাম।